হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, সুস্থ আছি। অনেক দিন পর আপনাদের সাথে নতুন একটা লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিও শুরুতেই বলছি একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। তো কিচেনের কিছু জিনিস ছিল যেগুলো আসলে প্রয়োজনীয় বলেন আর অপ্রয়োজনীয় বলেন, সবগুলো কিন্তু খুঁটিকাটি। থালা বাসন যে ছিল এগুলো কিন্তু সকালে খালা এসে ক্লিন করে দিয়ে গিয়েছে। তো এগুলো আমি ভাবলাম যে আজকে একটু ক্লিন করি। বাসা চেঞ্জের পরে অনেক জিনিস কিন্তু কার্টুনের মধ্যে এখনও রয়ে গেছে। তো কিছু জিনিস কার্টুন খুলছি আজকে, তো খুলে মনে হলো যে এই জিনিসগুলো একটু ক্লিন করে দেখি কোনো কাজে লাগানো যায় কি না। আসলে বেশ কয়েকদিন হয়েছে সারাদিন তো নিউজ দেখি, সারাদিন হয় টিভি বা মোবাইলে, সারাদিন কিন্তু দেশের কি অবস্থা এটাই কিন্তু জানার জন্য ফোন অথবা টিভির সামনে বসে থাকি। তো আজ কয়েকদিনই কিন্তু সংসারের টুকিটাকি কাজ করার চেষ্টা করছি। আসলে সংসারের কাজ করলে দেখা যাচ্ছে যে অফিসের ব্যস্ততা, যে কোনো কাজের মাঝে থাকলে যে কোনো জিনিস নিয়ে খুব বেশি পড়ে থাকার কিন্তু সময় থাকে না। তো যাই হোক, আমাদের দেশের উপরে ভালো বলেন মন্দ বলেন, আমি বলবো যে ভালো মন্দ দুটোই আছে। সব কিছু মিলিয়ে যে ঝড় ঝাপটা গেল, এটা আসলে শুধু আমি যে একা তা না, আমার কাছে মনে হয় আমাদের বাংলাদেশের ছোট থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ কিন্তু দেশ নিয়ে ভেবেছে। যে বাচ্চাগুলা একটু সামান্য বুঝতে শিখেছে সেই বাচ্চাও কিন্তু বুঝেছে যে আমাদের দেশের উপর দিয়ে বড় ধরনের একটা ঝড়ঝাপটা গিয়েছে। তো সব কিছু মিলিয়ে কেউই কিন্তু ঠিকমতো যে কাজকর্ম সেগুলো কিন্তু করতে পারছে না। তা আমিও কিন্তু তেমনই। তো যাই হোক, আসলে ভিডিওর মাধ্যমে আমার সব আপুদের কাছে আমি রিকোয়েস্ট করছি যে সব আপুরা প্লিজ একটু সময় দিবেন। অনেক আপুদের অর্ডার ছিল আমার পেজে, তো আসলে আমার বিজনেস পেজে যে আপুরা অর্ডার দিয়েছেন মোটামুটি অনেক আপুদের প্রোডাক্ট আমি দিয়ে দিয়েছি। আর আজকে আমি যতটা সম্ভব চেষ্টা করেছি আপুদের পার্সেলগুলো ডেলিভারি দেওয়ার জন্য। তো আসলে আজকে অনেক পার্সেল কিন্তু কুরিয়ারে পাঠানো হয়েছে, যাদেরটা দেরি হচ্ছে তারা কিন্তু একটু বুঝে নেবেন। আসলে দেশের অবস্থার জন্য কিন্তু আমাদের ডেলিভারিটা এবার এতটা দেরি হয়েছে। অনেক আপুরা আছেন কিন্তু যে লাস্ট 2 তারিখে অর্ডার করেছেন। একজন আপুরা আজকে মেসেজ করে জানাচ্ছিলেন যে আপু কেন দিচ্ছেন না, এত দেরি কেন করছেন। আসলে আমাদের কুরিয়ারই কিন্তু গত 2 দিন খুলেছে, আজকে আর গতকাল। তো গত 2 দিন ধরে যেহেতু অনেক অর্ডারের প্রেশার ছিল, যার জন্য কিন্তু একটু দিতে দেরি হয়ে গেল। তো আমি মনে করছি আপুরা কিন্তু অবশ্যই একটু বুঝবেন। তো আমি এখানে অনেকগুলো টুকিটাকি জিনিস ক্লিন করে নিয়েছি, আর ভাবছি আজকে রান্নাঘরটা ডিপ ক্লিন করব। আসলে কিচেনে যদি কাজ করতে আসি কখন যে সময়টা চলে যায় বুঝতেই পারি না। আমার কাছে মনে হয় আমার বাসার সব থেকে ভালো লাগার জায়গাটা হচ্ছে কিচেন। আর কিচেন যতটা নিট অ্যান্ড ক্লিন থাকে আমার কাছে ততটাই কিন্তু ভালো লাগে। আর কিচেনটা যদি দেখা যাচ্ছে যে একটা কর্নার থেকে গোছানো শুরু করি, আমার কাছে মনে হয় একদম শেষ অবধি যত সময় না গোছাবো তত সময় আমার ভালোই লাগে না। তো যাই হোক, সব আপুদের কাছে একটা প্রশ্নের উত্তর চাচ্ছি, যদি আপুরা জেনে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই বাসাটাতে যেহেতু আমি নতুন উঠেছি, আসলে এই ফ্ল্যাটটা কিন্তু একদমই নতুন, আমার সব আপুরা কিন্তু জানেন। তো আমি কেন যেন কোনোভাবেই এই সিঙ্কটা ক্লিন করতে পারছি না। কেন করতে পারছি না আপুরা কিন্তু অবশ্যই জানাবেন। আসলে সিমেন্টগুলো উঠতে চাচ্ছে না, আর কেমন যেন একটু খসখসা টাইপের, মানে একদম যে প্লেন এমনটা না। তো আসলে কেন এরকমটা হচ্ছে আমি বুঝতে পারছি না। আর আমাদের বাসাটা যে এরিয়াতে, এই এরিয়াতে একটু আমার কাছে মনে হচ্ছে আয়রনের প্রবণতাটা আছে আর কি। তো আসলে সবাই বলছে যে এখানে যে পানির পাম্প, এই পানির পাম্পের সম্ভবত যে পানিটা আমাদের এখন সাপ্লাই দিচ্ছে এটা নতুন হয়েছে, যার জন্য প্রথম কিছুদিন হয়তো একটু পানিটা আয়রন থাকবে, তবে বেশ কিছুদিন একটু বেশি ছিল আর এখন কিন্তু অনেকটাই কমে এসেছে। তো আমার কাছে মনে হচ্ছে হয়তো এই আয়রনটাও থাকবে না, যার জন্য একটু সিঙ্কটা একটু কেমন যেন একটু হলুদ মতো হয়ে যাচ্ছে আর সিঙ্কটা ক্লিন হচ্ছে না। সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন যে সিমেন্টগুলো যে লেগে আছে এগুলো কিভাবে উঠবে। তো যাই হোক, এখানে যে আমটা কেটে নিচ্ছি, তবে এই আমটা শুরুতে কিন্তু মুবিনই কাটতে গিয়েছিল। আমি যখন কিচেনে কাজ করছি সে একা একা এসে আম কাটবে, পরে আমি বললাম যে না দাও আমাকে, আমি একটু কেটে দিই, আসলে তোমার হাতটা কেটে যাবে। তো যাই হোক, মুবিন কিন্তু আমাকে অনেকটা হেল্প করে, আর এখন তো অনেক বড় হয়ে যাচ্ছে। কিচেন থেকে শুরু করে মাঝে মাঝে কিন্তু আমাকে পরোটা সেকেও খাওয়ায়। তো যাই হোক, সবাই মুবিনের জন্য দোয়া করবেন। তো আমি একটু টিফিন বাটিতে মুবিনের জন্য আম দিয়ে দিলাম, আর এখানে যে বাদবাকি যে আমটা এটা বাটিতে দিচ্ছি, মুবিন খাক আর তামিম খাক যেই খাক খাবে। তো আসলে এখনকার আমগুলো কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, কাজ করতে করতে আপনাদের সাথে কিছু কথা বলি। অনেকেই হয়তো ভাবতে পারেন যে আপু দেশ নিয়ে বা দেশের অবস্থা নিয়ে কেন কিছু বলছেন না। তো আসলে আমার কাছে মনে হয় আমি দেশ সম্পর্কে বা দেখা যাচ্ছে রাজনীতি সম্পর্কে অনেক কম বুঝি, যার জন্য আসলে আমি এগুলোর থেকে একটু দূরে থাকতে চাই যতটা সম্ভব। তবে যেহেতু দেশে আমার কাছে মনে হয় যে স্টুডেন্টদের একটা দাবি দেওয়া ছিল, আমি কিন্তু বরাবরই স্টুডেন্টদের পক্ষে ছিলাম। তবে আমি পার্সোনালি কখনোই কিন্তু কোনো দল করি না, বা আমার কেন যেন কোনো রাজনৈতিক দলের পক্ষ হয়ে কোনো কিছু বলতে করতে একদমই ভালো লাগে না। এটা বলতে পারেন যে আমার একদম নিতান্ত একটা ব্যক্তিগত ব্যাপার। আমি কিন্তু আমার জীবনে কখনো কিন্তু ভোট দিইনি আজ পর্যন্ত, তো বুঝতেই পারছেন, যার জন্য আমার এই রাজনীতি নিয়ে খুব বেশি কিন্তু আগ্রহ নাই। তো যাই হোক, আর সব থেকে বড় যে বিষয়টা আমার কাছে মনে হয় যে আমি কি বলতে কি বলবো, হয়তো আমি যেটা বলবো সেটা হয়তো ভুলও হতে পারে, এই জন্য আসলে আমি এই বিষয়গুলো একটু এড়িয়ে চলতেই পছন্দ করি। তবে আমি বলবো যে যদি কেউ ভালো করে তাকে কিন্তু ভালো বলতে হবে, আর যদি কেউ খারাপ বল করে সেটা কিন্তু খারাপই বলবো। তো আসলে ন্যায়ের পক্ষে আমি সবসময়, শুধু আমি না, আমার কাছে মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা মানুষই কিন্তু এরকম। তবে আমরা অনেকেই হয়তো ভয়ে ন্যায়টাকে বলতে একটু ভয় পাই, এটা কিন্তু একদমই ঠিক না। আসলে শুধু এই বিষয়টা না, যেটা ভুল সেটা বলতে হবে, আর যেটা ঠিক সেটা কিন্তু বলার মতো সৎসাহস প্রত্যেকেরই থাকা উচিত। তবে যে কোনো বিষয় নিয়ে খুব বেশি ঘাটাঘাটি বা বলা বলি এগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে না। আমি পার্সোনাল লাইফেও বলতে পারেন যে এরকম, আবার দেখা যাচ্ছে যে কাজের ক্ষেত্রেও এরকম, আবার যে কোনো বিষয় নিয়েই আসলে একটু দেখা যাচ্ছে যে ঘাটাঘাটিটা কম পছন্দ করি। তো যাই হোক, যদি কোনো কিছু ভুল বলে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সব থেকে বড় কথা, সবাই যে আমাকে পছন্দ করবে এমনটাও না, আবার সবাইকেই যে আমি অনেক বেশি পছন্দ করব এমনটাও কিন্তু না। প্রত্যেকটা মানুষেরই কিন্তু পছন্দ অপছন্দ, ভালো লাগা মন্দ লাগা এই জিনিসগুলো কিন্তু আছে। তো যাই হোক, মোটামুটি প্লাস্টিকের যে দুটো ঝুড়ি নিয়ে এসেছিলাম এর আগে আরএফএল থেকে, ওগুলো কিন্তু সুন্দর মতো করে ক্লিন করে আমি এখন কিছু কাচের জারে, এই জারগুলোতে কিন্তু আমার বাসার রেগুলার ব্যবহারের কিছু খাবার এগুলোতে আমি রাখছি। আমার কাছে মনে হচ্ছিল অনেক দিন থেকেই আসলে এই জারগুলোতে একটু রিফিল করব, একটু ভালো লাগা থেকে। আসলে এগুলো বলতে পারেন যে আমার একটা চোখের শান্তি। আমি কিন্তু সব সময়ই ঘর গোছাতে পছন্দ করি, কিচেন গোছাতে অনেক বেশি পছন্দ করি। আমার কাছে মনে হয় কেউ যদি আমার নিজের ব্যবহারের কোনো জিনিস কিনে দেয়, তার থেকে যদি আমার কিচেনের জন্য কোনো কিছু কিনে দেয় সেটাতে আমি অনেক বেশি খুশি হই। তো যাই হোক, এটা আমার অনেক আগের একটা অভ্যাস বলতে পারেন। তবে শুধু আমি একা তা না, আমার কাছে মনে হয় আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু এরকম, যার যেমন সামর্থ্য আছে সেই সামর্থ্যের মধ্যে কিন্তু সাজাতে গোছাতে আমরা অনেক বেশি পছন্দ করি। ঠিক বলেছি কিনা আপুরা কিন্তু অবশ্যই জানাবেন। তো যাই হোক, একটাতে আমি চা পাতা নিয়ে নিয়েছি, একটাতে ওটস নিয়েছি, আর এই যে নাটি বিস্কিট নিয়ে এসেছিলাম, এই বিস্কিটগুলো এই বক্সে করে মুবিন খেয়েছে, আবার রেখে দিয়েছে। তো আমি দেখলাম যে এখানে যদি রেখে দিই তাহলে দেখাচ্ছে ওরা হাতের কাছে পাবে আর ওদের খেতেও সুবিধা হবে। তবে আমার বাচ্চারা মাঝে মাঝে একটা কাজ খুব বেশি করে, সেটা হচ্ছে প্যাকেট ধরে বিস্কিট খাওয়া শুরু যদি কখনো করে, দেখা যাচ্ছে যতটুকু খাওয়ার খাবে, না খেলে মাঝে মাঝে রেখে দেয়। এটা কিন্তু ওদের অনেক খারাপ একটা অভ্যাস, যার জন্য আমি সব সময় চেষ্টা করি কৌটাতে করে বিস্কিটটা রেখে দেওয়ার জন্য। অনেক সময় কিন্তু সময় পাই না। তো যাই হোক, ছোটো জারগুলাতে এক ধরনের খাবার রাখলাম, মিডিয়ামগুলোতে একরকম, আর এই যে বড় যেটা দেখতে পারছেন এটাতে ভাবছি যে দেখি কতটুকু ডাউল ধরে। তো এটাতে দেখলাম যে 1 কেজির বেশি ধরে। তো এগুলো কিন্তু আমার বিজনেস পেজে নাই, এই যে লম্বা যেটা দেখতে পারছেন, আসলে এটা কিন্তু আমি অনেক আগে RFL থেকে নিয়েছিলাম। তো এখন সুন্দর মতো কিন্তু ম্যাচিং হয়ে গিয়েছে। আর কিচেনের একটা কর্নারে আমি সুন্দর মতো করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। কবে যে আমার কিচেনের কাজটা সম্পূর্ণ শেষ হবে আর কবে যে কিচেনটা মনের মতো করে সাজাতে পারবো এটা কিন্তু একদমই বলতে পারছি না। তবে যতটুকু পারছি ততটুকুই কিন্তু আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। ইদানিং মনে হয় সব সময় একটু গোছানো গাছানো করি। আসলে আমার এই কিচেনটা যেহেতু বেশ বড়, জানি না কবে সুন্দর মতো করে গোছাতে পারবো। তবে যখনই একটু সময় পাই তখনই কিন্তু একটু একটু করে গুছিয়ে নিই। আর আমার কাছে এক রকমের গোছানো খুব বেশি দিন রাখলে ভালো লাগে না, তো মাঝে মাঝে কিন্তু কিচেনের জিনিসপত্রগুলো আমি একটু এলোমেলো করি। তো অনলাইনে বসে বসে কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছি। কি কি কেনাকাটা করেছি আপনাদের সাথে আস্তে ধীরে শেয়ার করব। কিছু প্রোডাক্ট অলরেডি আমি রিসিভ করেছি, আর কিছু প্রোডাক্ট এখনও দেখা যাচ্ছে যে আমার হাতে এসে পৌঁছায়নি। এমনও কিছু প্রোডাক্ট আছে যে আমি প্রি অর্ডার করেছি, বলেছে 40 থেকে 45 দিন সময় লাগবে। তো আসলে বুঝতেই পারছেন, আমার কাছে মনে হয় যে আমার আপুরা যখন আমার কাছে অর্ডার দেন তখন তো 3-4 দিন হলে আপুরা চিল্লাপাল্লা শুরু করে দেন, আর আমি 40-45 দিন কীভাবে করে ওয়েট করে আছি। তো আমরা মেয়ে মানুষরা কিন্তু এরকমই, আসলে যখন কোনো কিছু কেনাকাটা করি বা দেখাচ্ছে কোনো কিছু অর্ডার দিই, মনে হয় কখন হাতে এসে পৌঁছাবে আর কখন সেই জিনিসটা ব্যবহার করব। তো বলতে পারেন যে একটা নাচুনি বুড়ি মতো আর কি। তো আর আমি কিন্তু এই বিষয়ে খুবই এক্সপার্ট বলতে পারেন। এমনও আছে যে কোনো জিনিসে যদি ইচ্ছা হয় যে এই জিনিসটা করব তখনই করতে হবে, না হলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। এটা কিন্তু আমার পরিবারের সবাই জানে যে আমি এরকম। তবে এখন যত দিন যাচ্ছে তত হয়তো একটু ধৈর্য শক্তি এসে যাচ্ছে। কোনো জিনিস নিয়ে খুব বেশি দেখাচ্ছে অস্থিরতা, এটা আগের মতো আর করতে পারি না। তো বলতে পারেন যে ভালো লাগা থেকে আর কি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলছি, কিছু কাজ অফ ক্যামেরাতে আর কিছু কাজ অন ক্যামেরা কিন্তু করে নিয়েছি। তো সিঙ্কটা আমি একটু হারপিক দিয়েছিলাম, আর বেসিন পরিষ্কার করা যে ব্রাশ সেটা দিয়ে কিন্তু অনেকটা ক্লিন করেছি। তো দেখলাম যে অনেকটা ক্লিন হয়েছে, তবে পুরোপুরি হয়নি। আমার কাছে কেন যেন এখন মনে হচ্ছে হয়তো হারপিক দিয়ে ক্লিন করলে সুন্দর মতো হয়ে যাবে। যেহেতু হারপিক দিয়ে সিঙ্কটা ক্লিন করেছি, যার জন্য আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ভাবলাম যে একটু রান্না করে নিই।
রান্নাঘরটা যেহেতু ডিপ ক্লিন করেছি, একদম সুন্দর মতো কিন্তু ক্লিন করে এখন এই যে একটা ইলিশ মাছ ভিজিয়েছিলাম, সেই মাছটাই কিন্তু কেটে নিচ্ছি। তো ইলিশ মাছ কিন্তু সবসময় মুবিনের বাবাই আমাকে কেটে দেয়, তবে মুবিনের বাবা যখন থাকে না তখন কিন্তু খুব টেনশনে পড়ে যায়, সব সময় কিন্তু উল্টাপাল্টা করে কেটে ফেলি। তবে আজকে ভাবছি যে না না খুব মেপে ঝুঁকে মাছটা কাটবো। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে কিন্তু আজকে মাছটা কাটতে পেরেছি। আর এই ইলিশ মাছটা কিন্তু 1 কেজির থেকে একটু বেশি ছিল। আর এই ইলিশ মাছটা আমি গত শুক্রবারে কিনেছিলাম, যখন দেশের অবস্থা অনেক বেশি খারাপ ছিল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আমি, মুবিনের বাবা, মুবিন, তামিম আমরা একটু কাজে বাইরে গিয়েছিলাম। তো বাইরে থেকে আসার সময় এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে বৃষ্টিতে কিন্তু বাইরে তাকানো যাচ্ছিল না, এরকম যে গাড়ির গ্লাস ঝাপসা হয়ে আসছিল। তো বাবা আবার কারওয়ান বাজারের সামনে এসেই বলছিল, তোমরা গাড়িতে বসো, আমি দেখে দেখে আসি যে মাছ ভালো পাওয়া যাবে কিনা। তো সত্যি যেমন মাছগুলো ভালো ছিল তেমন কিন্তু দামটাও অনেকটা কম নিয়েছিল। এখন নাকি শুনছি ইলিশ মাছের দামটা অনেকটা কমেছে। তো তখন কিন্তু 2200 টাকা কেজি ছিল, তো ওর বাবা 1800 টাকা কেজি করে নিয়ে এসেছিলো, বেশ কয়টা মাছ নিয়ে এসেছিলো। তো মাশাআল্লাহ প্রত্যেকটা মাছ অনেক বেশি সুন্দর। তো কিছু ইলিশ মাছ অনলাইনে ভাবলাম যে অর্ডার করব, তো বিভিন্ন পেজে এক এক রকম রিভিউ দেখছিলাম, যার জন্য মাছটা কেন যেন অর্ডার করতে পারলাম না। বেশ কয়টা পেজে একটু নক করেও পরে কিন্তু আর অর্ডারটা কনফার্ম করিনি। তো অনেকেই বলছে যে ভালো হয়, অনেকেই বলছে যে ভালো হয় না। তো যাই হোক, এরকম দ্বিধাদ্বন্দ্বে থেকে আর কিন্তু মাছটা কেনা হয়নি। তবে আমাদের কিন্তু প্রতি বছরই চাঁদপুর থেকে মাছ নিয়ে আসে, এবারও হয়তো ওর বাবা নিয়ে আসবে যদি দেশের অবস্থা ভালো থাকে। তো এখানে আমি দুই রকমের ইলিশ মাছ রান্না করে নিব। প্রথমে একটু হলুদ দিয়ে, মরিচ দিয়ে আর একটু লবণ দিয়ে একটু মাছটা ভেজে নিয়েছি। এই মাছ ভুনা 3 পিস কিন্তু আমি আমার জন্য করছি। যদি মুবিন একটু খেলে খেলো, না খেলে আমাকেই খেতে হবে। তো আমার এরকম করে খেতে ইচ্ছা হয়েছে, একটু পেঁয়াজ বাটা, জিরা বাটা আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এটা দিয়ে সুন্দর মতো করে কষিয়ে নিব। আর ইলিশ মাছে কিন্তু আমি কখনোই আদা রসুন দিই না। তো এরকম করে সুন্দর মতো কষিয়ে আমি 3 পিস মাছ ভুনা করে নিব। আর বাকি যে মাছটা ওটা কিন্তু আমি হাতে মেখে রান্না করব। তো হাতে মেখে রান্না করলে কিন্তু আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। তো ইউটিউবে একজন আপুর ভিডিও দেখছিলাম, তো দেখলাম যে এভাবে করে মাছটা রান্না করছে, এত টেস্টি হয়েছে দেখে মনে হচ্ছিল। তো আমি ভাবলাম যে আপুটার মতোই দেখে আজকে রান্না করি। আর এই যে দেখতে পারছেন, এটা কিন্তু একদম বলতে পারেন যে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী খাবার ইলিশ মাছের। তো ছোটোবেলা থেকে দেখেছি মা কিন্তু হাতে মেখে ইলিশ মাছটা রান্না করে। তো এখানে প্রথমে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর ধনিয়া গুঁড়া আর পেঁয়াজ বাটা জিরা বাটা দিয়ে কিন্তু সুন্দর মতো করে সয়াবিন তেল দিয়ে আমি হাতে মেখে নিচ্ছি। তো আজকে ভেবেছিলাম সরিষার তেল দিয়ে মাছটা রান্না করব, পরে ভাবলাম যে না, আজকে একটু দেখি সয়াবিন তেল দিই। তো আমি কিন্তু সয়াবিন আর সরিষা দুটো তেল দিয়ে কিন্তু রান্না করতে পছন্দ করি। তো এইভাবে কিন্তু আপুরা অবশ্যই রান্না করে দেখবেন, দেখবেন যে অনেক বেশি ভালো লাগে। আর খেতেও কিন্তু দেখা যাচ্ছে যে একদম যে ইলিশ মাছের অরিজিনাল যে টেস্ট সেটাই নাকি আসে। তো আমার বাসার সবাই খুব পছন্দ করে, আমি নিজেও পছন্দ করি। তো যাই হোক, এইভাবে করে হাতে মেখে একটু বেশি করে পানি দিতে হবে আর একটু কাঁচামরিচ দিতে হবে। আসলে কেন যেন আমি ভিডিওতে দেখলাম যে কাঁচামরিচটা দিতে ভুলে গিয়েছি, পরে কিন্তু ঠিকই দিয়ে দিয়েছিলাম। অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন 4-5টা কাঁচামরিচ দেওয়ার জন্য, এভাবে দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর যে ব্লেন্ডারে আমি পেঁয়াজ আর জিরা বেটেছিলাম সেটাতেই কিন্তু একটু পানি দিয়ে বেশি করে ঝোলটা দিয়ে দিয়েছি। আর মাছটা যেমন ভালো ছিল, রান্নার পরে কিন্তু খেতেও অনেক ভালো হয়েছিল। যেহেতু তামিম মুবিন এই মুহূর্তে বাসায় নাই, তামিম একটু বাইরে গিয়েছে আর মুবিন তো বাসাতে নাই, তাই আমি ভাবলাম যে ওরা আসতে আসতে আমি দুপুরে আজকে একা একাই খেয়ে নিই। তো যাই হোক, এভাবে করে আমি রান্নাটা করে নিয়েছি। আজকে অনেক কথা বললাম, কথা বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।